সে কান্না করে নিজের নিজের বুক চিরা ফেলে। আর দুলাভাই আমারে বলে, তাওহিদ।
কিন্তু ওরা তো মানে আল্লাহর কাছে।
আমি বলি কি এরকম বিমান কোথা থেকে আসলো, আগুন ধরা।
নাফি গেছে এই জন্যেই, নাফি তার আম্মুকে বলছে, আম্মু তুমি যেহেতু অসুস্থ, তুমি ওয়েটিং রুমে থাকো, আমি আপুকে নিয়ে আসি।
প্রশিক্ষিত যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় একই পরিবারের দুই শিশুর মৃত্যু এবং আরেকজন গুরুতর আহত হয়। এ যেন সব হারানোর বেদনা। দুটি সন্তানকে হারিয়ে আজ বাকরুদ্ধ পিতা আশরাফুল ইসলাম। গত সোমবার বিকেলে ঘটে যাওয়া এই ভয়াবহ দুর্ঘটনায় শরীরের নব্বই শতাংশ দগ্ধ হয়ে মারা যায় তাহিয়া আশরাফ নাফিয়া। সে মাইলস্টোন স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিল। মৃত্যুর আগে নাফিয়া বলেছিল, আমাকে দেখে নাফি দৌড়ে আসে, নয়তো ওর কিছুই হতো না। তার ছোট ভাই আরিয়ান আশরাফ নাফি দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। পঁচানব্বই শতাংশ দগ্ধ হয়ে মঙ্গলবার রাত বারোটার দিকে সে মারা যায়। অন্যদিকে তাদের খালাতো ভাই ইমাম হোসেন জুনায়েদ তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, বারো শতাংশ দগ্ধ হয়ে এখনও ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। নাজিয়া ও নাফির পিতা সাবেক সেনা কর্মকর্তা আশরাফুল ইসলামের অভিযোগ, আমাদের সন্তানদের ছুটি হয়ে গিয়েছিল, অথচ এক্সট্রা ক্লাসের কথা বলে শিক্ষকরা তাদের ক্লাসরুমে রেখে দেয়, আমরা তা জানতাম না। তিনি এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তোলেন।
তবে ওদের হইলো অনেক সময় এক্সট্রা একটা টাইম নেয়, ওর নাকি বলে ওইটা একটা এক্সট্রা টাইম ছিল, সেটা আমি আমরা জানতাম না তাও বিষয়টা, কারণ অনেক সময় এক্সট্রা টাইম নিলে সেটা গার্ডিয়ানকে অবহিত করে, যেটা মিস করেনি। আর নাফি তো যাওয়ার প্রশ্নই ওঠে না, আর নাফি কখনোই ওই বিল্ডিংয়ে ওঠেনি, কারণ আমরা সাথে যেতাম। আর ওই দিন নাফি গেছে এই জন্যেই, নাফি তার আম্মুকে বলছে, আম্মু তুমি যেহেতু অসুস্থ, তুমি ওয়েটিং রুমে থাকো, আমি আপুকে নিয়ে আসি। আসলে ওদের সব স্মৃতিগুলাই আমার মনে পড়ে, কারণ আমার মেয়েটা একটু নিরিবিলি চুপচাপ থাকে, এই জন্য আমি খুব ওর সাথে খুনটুসি করি, দুষ্টুমি করি, ওকে সবসময় আমি হাসি খুশি রাখার চেষ্টা করি। আর ছেলেটা তো একটু গেমসে, কারণ এখন বাচ্চারা তো একটু গেমসে ভক্ত, এটাই। রিসেন্টলি ওর একটা ইয়া ছিল, আইপ্যাড ছিল, বাট আইপ্যাডটা ওই দিন আমি রাগ করে ভেঙে ফেলছি,
সেটা এখন সেটা এখন বেশি মনে পড়তেছে।
মানে বেশি ইয়া করছি। কিন্তু ভেঙে ফেলানোর পরও ওই আইপ্যাডটা সে ফালাইতে দেয়নি। আম্মু এটা ফালাবে না, এটা রেখে দাও, আমি বড় হয়ে টাকা ইনকাম করে আমি এটা ঠিক করবো, তোমার ঠিক টাকা দেওয়া লাগবে না। এবং ওইটা কত টাকা লাগবে ঠিক করতে সে সেটাও এখন বলতেছে।
নাজিয়া ও নাফিয়াকে কামারপাড়া রাজাবাড়ি কবরস্থানে দাফন করা হয়েছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশী ও স্বজনরা কান্নায় ভেঙে পড়েছেন। এই ঘটনায় স্থানীয় এবং ভুক্তভোগী পরিবার, বিমান বাহিনী ও স্কুল কর্তৃপক্ষের যৌথ অবহেলা উল্লেখ করে একটি নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। দুর্ঘটনাটি কিভাবে ঘটল, কেন একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান জনবসতি ঘেঁষা এলাকায় উড়ছিল, এমন প্রশ্ন উঠেছে। এই মর্মান্তিক দুর্ঘটনা শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসনের জন্য একটি বড় সতর্কবার্তা হয়ে থাকবে। সময় এসেছে নিরাপত্তা, জবাবদিহি এবং মানবিক দায়বদ্ধতা নিশ্চিত করার।
এরকম কতজন গেছে। আমার আপু দুলাভাই, দুলাভাই শক্ত সমস্ত মানুষ, আর্মিতে চাকরি করে, সে পুরো নরম হয়ে গেছে। সে কান্না করে নিজের নিজের বুক চিরা ফেলে। আর দুলাভাই আমার বলে তাওহিদ, আর উত্তরে কিছুই বলে না। আর বোন।
আমি চাই যে ওদের কাছে যাই, সেটা চাই, কিন্তু ওরা তো মানে আল্লাহর কাছে।
আমি বলি কি এরকম বিমান কোথা থেকে আসলো, আগুন ধরা। বলতে না বলতে হুট করে গেছে। আমার বাবা পড়ে গেছে, ব্যথা পাইছে, পায়ের একটু ব্যথা পাইছে। ওর যে ফর্ম টিচার সামান্য এস ডাব্লিউর জন্য ওকে নাকি আটকায় রাখছে, এটাই শুনলাম। আসলে হইল কি, যারা এস ডাব্লিউ করে না তাদেরকে শুনলাম ক্লাসেই শাস্তি দেয়, আসলেই শাস্তি দেয়। আমিও সেই শাস্তি খাই এস ডাব্লিউ না করলে। শাস্তি দেয় নাম কোডও লিখে, কিন্তু কখনো শুনেছেন যে ছুটির পর বাচ্চাকে আটকে এস ডাব্লিউ করায়?